তিনি একজন আধ্যাত্মিক গুরু, বিশ্বস্তরীয় সমাজসেবী এবং শ্রেষ্ঠ লেখকদের মধ্যে গণ্য। জীবন নিয়ে প্রথাগত ভাবনাকে চ্যালেঞ্জ করার জন্য তিনি সুপ্রসিদ্ধ।
আমরা বাইরের পৃথিবীটাকে কতভাবেই না ইঞ্জিনিয়ার করেছি, কিন্তু এর ব্যাপারে কিছুই করিনি। যদি কল্যাণ চান, সেক্ষেত্রে নিজের ভেতরেই রয়েছে একমাত্র সমাধান।
আজ রাতে ওনার ডলবি থিয়েটারের ট্যুরের আগে সদ্গুরু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ওনার লেটেস্ট বই Death a Yogi's Guide to Living, Dying and বিয়ন্ডের ব্যাপারে আমাদের জানাতে। আপনাকে স্বাগত জানাই সদ্গুরু।
ধন্যবাদ, আমন্ত্রণের জন্য ধন্যবাদ।
আপনার উপস্থিতি আমাদের সৌভাগ্য।
হ্যাঁ।
ইন্টারেস্টিং ব্যাপার, আমরা একটু আগে ডেথ বা মৃত্যু নিয়ে কথা বলছিলাম, আর মৃত্যু নিয়ে কথা বলতেই আমরা সবাই বেশ অস্বস্তি আর বিষণ্ণ অনুভব করছিলাম। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো আপনার আলোচনার বিষয়টাও মৃত্যুই। এই বিষয়টা বাছার পেছনে আপনার অনুপ্রেরণা কী ছিল এবং কেন আপনার মনে হয় এই বিষয়টা নিয়ে মানুষের অস্বস্তি নয় বরং আরও স্বচ্ছন্দ বোধ করা উচিত?
এমন কাউকে কখনো দেখেছেন যার কোনো মৃত্যু নেই?
না।
কিছু মানুষ পড়াশুনো করে, কিছু মানুষ করে না, কেউ কেউ বিয়ে করে, আবার কেউ কেউ বিয়ে করে না, কিছু মানুষ পার্টি করে, কিছু মানুষ করে না। জীবনে যা কিছুই আপনি করেন, অন্য কেউ হয়তো সেটা করে না, কিন্তু এমন কাউকে পেয়েছেন যে মরবে না? তো এই বইটা এই বইটা শুধু তাদের জন্যে যারা মরবে।
না, কিন্তু আমার প্রার্থনা সেটা হোক।
তো দেখুন, আমাদের অস্তিত্বের সবচেয়ে গোড়ার বিষয় হল আমাদের মরণশীল প্রকৃতি। এই মুহূর্তে আমরা যে বা যাই হই না কেন, যে প্রতিটা শ্বাস নিচ্ছি, যে প্রতিটা আমাদের অভিজ্ঞতা, এর মূল্য রয়েছে শুধুমাত্র আমাদের সময়টা সীমিত বলেই।
হ্যাঁ,
যদি এখানে চিরকাল থাকতেন, তাহলে আপনার আর আমার এখানে বসে কোনো কিছু নিয়ে কথা বলায় কী বা গুরুত্ব থাকত?
ঠিক।
মূল্য রয়েছে একমাত্র সময়টা সীমিত বলেই। জীবন হল সময় আর শক্তির এক সমন্বয়, আর দুটোই অফুরন্ত নয়। সময় আমাদের সবার জন্যেই নির্দয়ভাবে একই গতিতে এগিয়ে চলে। আপনার ভালো লাগুক বা না লাগুক, সময়কে কেউ থামাতে পারবে না, তাই না? আপনি নিজের সময়টাকে ধীরে করা বা সময়কে পিছিয়ে দেওয়া সেটা করতে পারবেন না, এরকম কিছু হয় না। শুধুই এগিয়ে চলে, কিন্তু শক্তি আমাদের হাতে আছে। যদি আমরা এটাকে নিজের সামর্থ্যে আনি, তাহলে সময়ের চক্রকে জয় করতে পারি। সময়ের চক্রকে জয় করলে জীবন সুন্দর এক নৃত্য হয়ে ওঠে। তা না হলে সেই একই সময়ের চক্রে পিষে যাবেন। তো জীবন আর মৃত্যু দুটো আলাদা জিনিস নয়। এই যে এখন আমরা আছি, এখন বলতে পারি যে আমি বেঁচে আছি, কিন্তু একই সঙ্গে আমি মরছিও তো, তাই না?
শুধুই চেষ্টা করছি যাতে মৃত্যুটা আরেকটু দেরিতে আসে।
হ্যালো।
হ্যাঁ, যতটা সম্ভব দেরি করানো।
যতটা সম্ভব দেরি করানো। একদম
আমরা শুধুই সময় নিয়ে টানাটানি করছি, জীবন বা মৃত্যু নিয়ে কেউ টানাটানি করছি না। শুধুই আরেকটু সময় পাওয়ার জন্যে দরাদরি। আমরা চাই জীবনের পুরো সম্ভাবনাটা প্রকাশ পাক, কিন্তু মৃত্যু এই মুহূর্তে আমাদের সবার মধ্যেই ঘটছে। আমরা বলতেই পারি যে বাঁচছি বা বলতেই পারি মরছি, দুটো একই। কিন্তু মৃত্যুর প্রতি এই যে মন মরা ভয়টা মানুষ তৈরি করেছে, সেটা আমাদের জীবনযাপনকে বাস্তব থেকে ভীষণ বিচ্ছিন্ন করে তোলে। যদি জানতেন আপনার সময় সীমিত, প্রতি মুহূর্তে যদি জানতেন আপনার সময় ফুরিয়ে আসছে, তাহলে এমন কিছু কি করতেন যা আপনার কাছে কোনো মূল্য রাখে না?
সেভাবে ভেবে দেখলে আমি সবকিছুই খুব অন্যরকমভাবে করতাম। আমরা প্রায় এরকম বলি, আজ এমনভাবে বাঁচো যেন আজই জীবনের শেষ দিন, কিন্তু আমাদের বেশিরভাগই তা করি না, কারণ আমরা রোজকার জীবনযাপন আর হই হুল্লোড়ে ব্যস্ত হয়ে পড়ি।
দেখুন, আপনি বাস্তব সত্যটাকে একটা দর্শনে পরিণত করার চেষ্টা করছেন।
ঠিকই।
আমরা সবাই মরব, সেটা ফ্যাক্ট। আজই কি শেষ দিন? আশা করব তা যেন না হয়। বলুন।
একদম।
আমাদের আশা তা না হোক, কিন্তু হতে পারে, সম্ভাবনাটা সবসময় থাকে। এখন এটাকে একটা দর্শন বানালে আপনি নিজেকেই নিরাশাবাদী করে তুলবেন। আজই তো শেষ দিন, কি আর করব, প্ল্যান করে আর কি হবে, ওটা তৈরি করে কি লাভ, এটা বা সেটার জন্যে কাজ করার অর্থই বা কি, এর জন্যে লড়ব কেন, সবকিছুই তো অর্থহীন। এইরকম দর্শন বা ফিলসফি বানাবেন না। এটা একটা ফ্যাক্ট যে আমাদের সময় সীমিত। আপনি যদি জানেন, যদি এ ব্যাপারে সচেতন থাকেন, তাহলে নিজের কাছে সত্যি মূল্যবান নয় এমন কিছুই করবেন না। যদি আমি, আপনি আর এখানে সবাই আমাদের কাছে আন্তরিকভাবে কি গুরুত্ব রাখে এমন কিছু যদি করি, তাহলে আমরাও সুন্দর থাকব, পৃথিবীও সুন্দর হবে কিনা।
হ্যাঁ, আপনি চার দশকেরও বেশি সময় অতিবাহিত করেছেন মানুষকে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন এবং সাহায্য করতে। আর আজ আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক আলোচনা হতে দেখছি। আমাদের ক্যালিফোর্নিয়া শহরবাসীরা মানসিক চাপ ও ক্লান্তিতে নাজেহাল। আপনি তো দেখেইছেন এখানে ট্রাফিক প্রতিদিন কত ভয়ঙ্কর হতে পারে। মানুষ এর থেকে বেরিয়ে সময় বের করে নিজেকে সেই অবস্থায় আনার পথে শুরুটা কিভাবে করতে পারে?
দেখুন, প্রথমত আপনি ভাবেন আগে মানসিক চাপে পড়তে হবে, তারপর নিজেকে শান্ত করবেন। মানসিক চাপ মানে হল আপনার ভেতরের মেকানিজম, শারীরিক বা মানসিক দুটোতেই যথেষ্ট তৈলাক্ত ভাব নেই, একটা ঘর্ষণ চলছে। ভেতরের ঘর্ষণটাই হলো চাপ বা স্ট্রেস। এটাকে মানসিক চাপ, হতাশা, ডিপ্রেশন ইত্যাদি বলা হয়। মোট নাকি বাহাত্তরটা নাম রয়েছে আলাদা রকমের মানসিক সংগ্রামের জন্যে। মূলত আপনি নিজেরই বুদ্ধিমত্তাকে নিজের বিরুদ্ধে করে তুলেছেন। আপনার বুদ্ধিমত্তা যদি আপনার হয়ে কাজ করত, আপনার চিন্তা আর আবেগ এখন যেমন চান সেই রকমই যদি হতো, তাহলে নিজেকে মহানন্দে রাখতেন নাকি মানসিক চাপে?
আনন্দে। একদম
আনন্দে। তাহলে সেটা হচ্ছে না কেন?
আপনি ঠিকই বলেছেন। আমরা
সহজ কারণটা হলো আপনার আপনার কাছে গ্রহের সবচেয়ে উন্নত যন্ত্রটা রয়েছে। মানব দেহযন্ত্র গ্রহের বুকে সবচেয়ে জটিল উন্নত একটা যন্ত্র। আমার সঙ্গে কি একমত?
হ্যাঁ, একদম।
এর ইউজার্স ম্যানুয়ালটা পড়েছেন?
না, সেটা ঠিকই আছে, শুধু এই যে এই যন্ত্রটা কিভাবে চলে তার প্রাথমিক নিয়মাবলীটা না বুঝেই আমরা জীবনে ঝাঁপাচ্ছি, আর সবকিছুই চাপের মনে হয়।
একটা থাকলে খুব ভালো হতো।
একটা উদাহরণ দিন যা নিয়ে মানুষ চাপে নেই।
ও, চাপে নেই।
চাপে নেই,
হ্যাঁ, আপনি ট্রাফিকের কথা
বেশ কঠিন প্রশ্ন।
ট্রাফিকও চাপের।
বলছিলেন। ট্রাফিক ট্রাফিক মানে কি? আপনার নিজের স্বপ্নের গাড়িটা কিনে চালাচ্ছেন, তো সেই গাড়িতে একটু বেশিক্ষণ বসতে হলে আপনার সমস্যা হচ্ছে কেন? আপনার তো এনজয় করা উচিত।
মানে আমাদের শুধু নিজেদের মনের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে, ঠিক কিনা?
ব্যাপারটা শুধু দৃষ্টিভঙ্গির নয়, আমি শুধু বলছি, ধরুন আপনার হাত নিয়ন্ত্রণে নেই আর এই আঙুল দুটো চোখটা খোঁচাতে চায়, এটা কি স্বাভাবিক?
না।
না।
না। তো আপনার নিজের চিন্তা আর আবেগ যদি অনবরত ভেতর থেকে খোঁচাতে থাকে, সেটা কি স্বাভাবিক? কিন্তু আপনারা স্বাভাবিকই করে তুলছেন। সবচেয়ে বড় ভুল সেটাই। উদ্বেগ থাকাটা স্বাভাবিক নয়, চাপে বিধ্বস্ত হওয়াটা স্বাভাবিক নয়। শুধু এই যে যখন সংখ্যাগুরু মানুষ এক দলে যোগ দেয়, দেখুন সবাই ধূমপান করলে তখন ধূমপান করাকেই স্বাভাবিক মনে হয়, যে ধূমপান করে না তাকেই বরং অস্বাভাবিক লাগে, তাই না? হ্যাঁ কি না? তা যেহেতু সবাই মানসিক চাপে থাকছে, তাই সেটাই স্বাভাবিক। লোকে প্রশ্ন করে, সদ্গুরু আপনি চাপমুক্ত হতে কি করেন? আমি বলি, আমি প্রথম থেকেই চাপ নিই না।
এবার আমি বুঝতে পারছি আপনি সেলিব্রিটিদের মাঝে কেন এত পপুলার। আর সবচেয়ে এক্সাইটিং কি জানেন, আপনার যে ইভেন্টটা ডলবিতে হতে চলেছে সেই জায়গাটা হলো অস্কারের উৎসভূমি। তো একজন এন্টারটেইনমেন্ট রিপোর্টার হিসাবে আমার কাছে এটা খুবই এক্সাইটিং। কিন্তু আমায় বলুন, এই সেলিব্রিটিদের সঙ্গে অভিজ্ঞতা কেমন হয়?
দেখুন, আমি আমি টম,
নিশ্চয়ই অন্যরকম, ভীষণ দারুণ লাগে।
হ্যাঁ ম্যাথিউ,
এই এ লিস্ট তারকাদের দেখুন একবার।
দেখো দেখুন আমি এটাই বলতে চাই, আমি মানুষকে উঁচু নিচু বিভাগে ভাগ করি না। আমি প্রচুর পরিমাণ সময় গ্রামীণ ভারতে উপজাতি মহিলাদের মাঝে কাটাই। তারা পড়াশুনো করেনি, এমনকি তাদের সেলফোনও নেই। অনেকটা সময় আমাদের সত্তর ভাগ কাজ চলে গ্রামেই। আর আমি একটা সময় আমি নিজেই থাকতাম, এখন আমাদের টিচাররা থাকেন। আমাদের প্রোগ্রাম দক্ষিণ ভারতের সমস্ত কারাগারে আসামিদের জন্য বাধ্যতামূলক। আর আমরা পেনসিলভেনিয়া, কেন্টাকিতেও কাজ করেছি, আর হ্যাঁ টেনেসিতেও অল্প একটু করেছি। কেন এই প্রোগ্রামটার নাম ইনার ফ্রিডম ফর ইমপ্রিজন্ড? লোকে বলেন, সদ্গুরু আপনি আসামিদের মাঝে এত সময় কাটাচ্ছেন কেন, যেখানে আমরা অনেক অপেক্ষা করেও দর্শন পাচ্ছি না? দেখুন, আমার চোখে কেউ আসামি নয়, আমার চোখে কেউ সেলিব্রিটি নয়। আমি এটা বা ওটা দেখি না, আমি শুধুই দেখছি মানুষ যারা নানান সব কষ্টে ভুগছেন। কেউ এমন বাইরের পরিস্থিতি তৈরি করেছে যে তা ভোগায়, কেউ কেউ যুদ্ধক্ষেত্রে, কেউ কেউ দুর্ভিক্ষের মাঝে, আবার কেউ কেউ ধনী হয়েও ভুগছে। যারা যুদ্ধক্ষেত্রে আছে, প্রতি মুহূর্তে বাইরের পরিস্থিতি তাদের জীবন ঝুঁকিতে ফেলছে। দুর্ভিক্ষ কবলিত স্থানে দুর্বিষহ কষ্ট, চোখের সামনে শিশুরা না খেয়ে মরছে। কিন্তু যারা সমৃদ্ধ, যারা সকালে ভালো জলখাবার খেয়ে এসেছেন, তারাও ভুগছে, মানে নিশ্চয়ই সেটা তাদেরই কর্ম, তাই না?
দেখুন, বাইরে থেকে কিছু আপনাকে খোঁচালে আমরা সেটার সাথে অন্যভাবে মোকাবিলা করব, কিন্তু নিজেই নিজেকে ভেতর থেকে খোঁচালে আহ আমাদের এটা দেখা উচিত, কারণ এটা সেই সমস্ত অভুক্ত অভাগা মানুষদের প্রতি একটা নিষ্ঠুর পরিহাসই হবে, ঠিক কিনা? কারণ একজন মানুষকে বা একটা সমাজকে দারিদ্রতা থেকে সচ্ছলতায় আনাটা বিরাট পরিশ্রমের কাজ, বহু প্রজন্মের শ্রম লাগে, আর পরিবেশ ও প্রকৃতির ওপরেও প্রচণ্ড চাপ ফেলে। কিন্তু এত কিছু করার পরেও আপনি কিনা অখুশি, এ তো অন্যায়। তো সেলিব্রিটি বা তারকা, আমি তাদের আলাদা কিছু বলে ভাবি না। তারাও সাধারণ মানুষই, সবাই যা স্বপ্ন দেখে কিছু মানুষ তা বাস্তবে পেরেছে। তো অবশ্যই তাদের সাফল্যকে সম্মান করুন, নিশ্চয়ই তাদের সাফল্যকে স্বীকৃতি দেওয়া উচিত, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের জনসংযোগ আছে, আর তারা সেই সংযোগকে দায়িত্বের সাথে ব্যবহার করে বিশ্বে ভালো প্রভাব ফেলতে চান, যেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের বুঝতে হবে এই পৃথিবীতে অনেক অনেক মহামানব এসেছিলেন। কয়েকজনের নাম হয়তো জানেন, যে একজনকে অবশ্যই চিনবেন, সে হলো যিশু। ওনার জীবদ্দশায় কজনের কাছে উনি পৌঁছতে পেরেছিলেন? বারো জন। তার মধ্যেও একজন ওনার ওপর খেপে গেল, তাই তো? আপনারা আরও অতীতে যান, এই যে গৌতম বুদ্ধ কতজনের কাছে পৌঁছেছিলেন? মাত্র কয়েকশো। কৃষ্ণকে দেখুন, কি মহান এক সত্তা, কিন্তু মাত্র একজনকেই তিনি বলেছিলেন। কেমন? এটাই প্রথমবার আপনি এখানে বসেই গোটা বিশ্বের সাথে কথা বলতে পারেন। এমন সক্ষমতা, এমন সামর্থ্য আপনার থাকতেও যদি মানব সমাজকে রূপান্তরিত না করেন, এর সহজ মানে হলো আমাদের মনে যথেষ্ট ভালোবাসা নেই। আমি তেমন হতে চাই না। এই যা, আমি একদমই নিজের বড়াই করার জন্য বলছি না, শুধুই জানাতে চাই যে আজ কি সম্ভব হয়েছে। দু হাজার চব্বিশে আমাদের ভিডিও পাঁচশো তেইশ কোটি মানুষের কাছে পৌঁছেছে। তা এটা আমার জন্যে নয়, কারণটা আজকের সময়, আজকে যে যুগে আমরা আছি সেইটা। আজ বুদ্ধ এখানে থাকলে তিনিও একই জিনিস করতেন, যিশু এখন থাকলে হয়তো আরও বেশি লোকের কাছে পৌঁছতেন। একমাত্র বিষয় হলো তাদের সময়টাই এমন ছিল যে কিছু বললেও বড়জোর দশজন শুনত। আমরা এমন এক সময় আছি যখন গোটা মানবজাতির কাছে আমরা পৌঁছতে পারি। এখনই সময়, যদি প্রত্যেকজন মানুষকে রূপান্তরিত করতে হয় তাহলে যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়টা দেখা দরকার তা হলো আমাদের মরণশীল প্রকৃতি। কারণ আমরা যদি না বুঝি, আর বুঝতে পারলেও আমরা হয়তো সচেতন নই, আমরা সচেতন নই। এই যে বসে আছি, কতগুলো শ্বাস নেব সেটা কিন্তু অসীম নয়, একদিন শেষ হবেই। আমরা ব্যায়াম করতে পারি, আমরা যোগা করতে পারি, আরও উন্নত হয়ে সময়টা একটু বাড়াতে পারি, কিন্তু পুরোপুরি ঠেকানো যাবে না। যখন এটা জানি তখন নিজেকে সেইভাবেই সাজাই। আমরা আমাদের আশেপাশের জীবনের প্রতি আরও বেশি সংবেদনশীল ও বিনম্র হয়ে উঠি। যেমনটা আগেই বলেছিলাম, যা কিছু গুরুত্ব রাখে সবাই যদি তা করত, তাহলে এই জগৎটা চমৎকার হতো। আসুন সেটা সম্ভব করে তুলি।
হ্যাঁ, আর মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে আমরা আপনার একটা ভিডিও দেখছিলাম, আপনি অনেকজনের সামনে কথা বলছিলেন ও বার্তা দিচ্ছিলেন। আপনার একটা ফ্রি মেডিটেশন অ্যাপও আছে শুনেছি, যেটা দিয়ে নাকি মানুষ নিজে নিজেই ধ্যান করতে পারবে।
হ্যাঁ, আমাদের দু বছর, দু থেকে আড়াই বছর লেগেছে এই ধ্যানটাকে একটা আকার দিতে, বা বলা যায় এই অ্যাপটাকে। অ্যাপটা ইন্টেলিজেন্ট, নিজে নিজে কাজ করতে পারে। এটা একটা প্রসেস যেখানে আপনার নিজেকে সাত মিনিট দিতে হয়। দিনে সাত মিনিট যদি নিজের মানসিক স্বাস্থ্যের জন্য দেন, তাহলে একটা পার্থক্য এনে দেবে। ইতিমধ্যে কয়েক কোটি মানুষ এটা করছেন। আর মানুষকে মানুষকে শুধু অনুপ্রাণিত করতেই এই কথাটা বলছি, লঞ্চ হওয়ার প্রথম পনেরো ঘন্টায় দশ লক্ষেরও বেশি মানুষ এটা ডাউনলোড করেছিলেন। এটা দর্শায় মানুষের মধ্যে কতটা খিদে রয়েছে। এতটা খিদে রয়েছে কারণ মানসিক স্বাস্থ্য এখন আর ব্যক্তি বিশেষের সমস্যা নেই, এটা বিশ্বব্যাপী সমস্যা হয়ে উঠছে। যে সংখ্যক মানুষ মনের ফ্যাকাল্টি বা ব্যালেন্স হারাচ্ছেন সেটা প্রায় মহামারীর মতো। তো আসলে আমেরিকা এটাকে মহামারীই বলছে। তো চেষ্টা হলো অন্তত আগামী চব্বিশ মাসে আমরা তিনশো কোটি মানুষকে দিনে সাত মিনিট দিতে দেখতে চাই। এই চেষ্টার মূল উদ্দেশ্যটা হলো এটাই। দেখুন, আঠেরোশো ছেষট্টি সালের কিছু পরিসংখ্যান বলছে আমেরিকান জনগণের পঞ্চাশ শতাংশের নাকি পঁয়তাল্লিশ বছর আসতে না আসতেই সব দাঁত পড়ে যেত, কারণ সেই সময় কেউ দাঁত মাজত না। ওয়াইল্ড ওয়েস্টে দেখবেন গুলি শ্যুট করছে, কিন্তু তারা দাঁত মাজত না। কেমন? তো মায়েদের বলতে হতো দাঁত মাজতেই হবে, না মাজলে সকালে খেতে দেব না। নিজের নিজের মতো করে তারা দাঁত মাজতে বাধ্য করত, যতদিন না দাঁত মাজার গুরুত্বটা কিছু বুঝতে পারছি। কেউ যদি না বলতো আজও হয়তো সব দাঁত পড়েই যেত। ছোটবেলায় কেউ না কেউ বলেছে। তো একইভাবে আমি দেখতে চাই ধ্যানের একটা সরল আঙ্গিক, যোগের প্রসেস কোনো গুরু বা প্রতিষ্ঠান বা প্রশাসনের হাতে থাকা উচিত নয়। অবশ্যই এটা যেন পরিবারের হাতে থাকে, যেন এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে এগোতে থাকে। যেরকম দাঁত মাজার ব্যাপারটা ঠিক একইভাবে সবার নিজের মানসিক কল্যাণের জন্য কিছু সরল প্রসেস জানা উচিত। তো মিরাকল অফ মাইন্ডের প্রচেষ্টা এটাই, পৃথিবীতে প্রতিটি পরিবারের হাতে এটা পৌঁছে দেওয়া, যাতে নিজেরাই শেখাতে পারেন। আর যদি ভুলভাবে করার ভয় থাকে, সেই জন্যে ভিডিও রয়েছে, অ্যাপ রয়েছে, সহজেই ব্যবহার করতে পারবেন। অ্যাপটা ফ্রি।
আপনাদের খরচ হয়নি?
খরচ তো অনেক হয়েছেই, কিন্তু তবুও আমরা এটা বিনামূল্যে প্রদান করছি, কারণ এটা আমাদের অঙ্গীকার। আমরা তিনশো কোটি মানুষ বা পরিবারকে ছুঁতে চাই, যাতে তারা নিজেরাই আগামী প্রজন্মকে এটা ট্রান্সমিট করতে পারেন। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
এই অ্যাপটি সবাই ডাউনলোড করুন আর আজ সন্ধে সাড়ে সাতটাতে ডলবি থিয়েটারেও সদ্গুরুর সাক্ষাৎ পেতে পারেন। এবং অবশ্যই বইটা সঙ্গে নিন, Death a Yogi's Guide to Living, Dying and Beyond. পেয়ে যাবেন আপনার প্রিয় বইয়ের দোকানে। আর জানতে পারলাম এটার অডিও বুকও আছে, তাই ডাউনলোড করেও শুনতে পারেন।
অডিওটা আপনার গলায়।
হ্যাঁ, এটা আমারই গলায়।
আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমরা সত্যি ধন্য বোধ করছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অনেক মূল্যবান জ্ঞান আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you, wonderful.
তোমরা জানো এই শনিবার নাকি আন্তর্জাতিক যোগ দিবস?
আমি তো সব আসন করব।
যোগ দিবসে শরীর, মন ও স্পিরিটকে প্রাণবন্ত করে তুলুন। আমরা শীঘ্রই ফিরে আসছি।
ওকে,
প্রায় শেষ, অলমোস্ট।
হয়ে গেছে।
Almost. Almost. <laughs>